বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ভিপির কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছেন। রোববার 21 সেপ্টেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে 7 নভেম্বর প্রজন্মের আয়োজিত ডাক্তার মারুফ মল্লিকের বই আলোচনা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি বলেন, ছাত্র রাজনীতিতে নির্বাচন হচ্ছে কিনা সবাই তা দেখছেন, কিন্তু একজন ভিপি কি আইন অনুযায়ী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন? তিনি দোকানদারকে 3000 টাকা জরিমানা করছেন এবং সেই টাকা বায়তুল মালে জমা দিচ্ছেন। এটার কোনো আইনগত ভিত্তি আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রিজভী বলেন, বিশ্ববিদ্যালয় হলো জ্ঞান চর্চার ক্ষেত্র। সেখানে ডাকসুর মূল দায়িত্ব হবে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে জ্ঞান চর্চার পরিবেশ তৈরি করা। অথচ সেখানে দেখা যাচ্ছে কোনো দোকান বৈধ অবৈধ সেটি নির্ধারণ করে ফাইন করা হচ্ছে। এটা কি ডাকসুর কাজ? তিনি অভিযোগ করেন, ফাইন করা অর্থ জামায়াতের বায়তুল মালে জমা হচ্ছে বলেও শোনা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ভেতর দোকান বা বাজার দেখভাল করার দায়িত্ব রয়েছে প্রশাসনের। ছাত্র নেতাদের উচিত প্রশাসনকে জানানো, কিন্তু তারা সরাসরি জরিমানা করছে। এটা রাষ্ট্রের ভিতরে আরেক রাষ্ট্র গড়ার সমান। তিনি বলেন, অতীতে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতেও আমরা একই ধরনের পরিস্থিতি দেখেছি, অথচ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা জনপরিসরে কোনো আলোচনা হচ্ছে না, বরং বিভিন্ন ক্ষেত্রে বিএনপির নাম প্রচার করা হচ্ছে। কিন্তু একই ধরনের অভিযোগে জামায়াত বা অন্য দলের নেতাদের সম্পৃক্ততা নিয়ে আলোচনা খুব কমই দেখা যায়। রিজভী আরও বলেন, অনেক সময় বিএনপির বিরুদ্ধে বালুমহাল, পাথর উত্তোলন এবং অন্যান্য বিষয়ে অভিযোগ আসে, কিন্তু দেখা যায় এসবের সঙ্গে অন্য রাজনৈতিক দলের নেতাদেরও নাম জড়িত থাকে। বিএনপি নিজের দলের দোষী কাউকে পেলে ব্যবস্থা নেয়, অথচ গণমাধ্যমে বা সরকারের পক্ষ থেকে সেসব প্রচার করা হয় না। তিনি উদাহরণ টেনে বলেন, পরিবারের দুষ্টু সন্তানকে যেমন বাবা মা শাসন করেন, তেমনি একটি দায়িত্বশীল দলও তার সদস্যদের ভুল ত্রুটি শোধরাতে ব্যবস্থা নেয়। তাই বিএনপি সমালোচিত হলেও নিজেদের ভেতরে দোষীকে দণ্ডিত করছে, অথচ অন্যরা একই কাজ করেও সমালোচনার বাইরে থেকে যাচ্ছে।
হয়েছেন, তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে, ডাকসুর ভিপির আছে? যে আপনারা, এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে। আজকের এই বাস্তব প্রেক্ষাপটে যখন প্রতিনিয়ত আমরা হুমকির সম্মুখীন হচ্ছি, বিশেষ করে 5ই আগস্টের পরে, তখন বিভাজনের এত সুর, যে অমুক খারাপ আমরা ভালো, আপনি ভালো, সেটা খোঁজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে না, বালু মহলের সাথে বিএনপির লোক জড়িত যদি থাকে, জামাতের লোকও জড়িত আছে, সেটাও গণমাধ্যমে আসছে। গণমাধ্যমে যে আসছে না তা না, সেটাও আসছে, কিন্তু সেটা বেশি ফলাও করে প্রচার হচ্ছে না। সিলেটের পাথর উত্তোলনের সাথে জামাতের নেতার নাম পাওয়া যাচ্ছে, নারী ঘটিত বিভিন্ন ঘটনার সাথে নাম পাওয়া যাচ্ছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিএনপি করছে, বিএনপি করছে, বিএনপি করছে, কিন্তু বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে ওটা তো ফলো করে আপনারা বলছেন না, ওইটা তো বড় করে আপনারা কখনো দেখাচ্ছেন না। যে হ্যাঁ, একটা পরিবারের মধ্যে ইয়ে থাকতে পারে, দুষ্ট ছেলে থাকতে পারে, সেই দুষ্ট ছেলেকে শাসন করছে কিনা বাবা মা, সেটা তো বিবেচনা করতে হবে। যে বাবা মা তার নিজের দুষ্ট ছেলেকে শাসন করে, সেই বাবা মা সবচেয়ে সার্থক বাবা মা। তো আপনারা সেইটা না তুলে খুব প্রথমে সরকারের একজন উপদেষ্টা শুরু করলেন, এখন সেই কোরাস এখন গাচ্ছেন একটি রাজনৈতিক দল। আমি গতকালকেও দেখলাম এই চাঁদাবাজি, বালু উত্তোলন, এই সেই, তো এখানে তো আপনাদেরও নাম পাওয়া যাচ্ছে। আর আমরা যে তাদেরকে বহিষ্কার করছি, পথ স্থগিত করছি, তাদেরকে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি, সেটা তো বলছেন না। আর সামারসেট মম বিখ্যাত রাইটার, তার একটি লেখার মধ্যেও তো আমরা পড়েছি, সেটা সবাই আমাদের পাঠ্য ছিল।